নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো নরম স্পঞ্জি জালিদার অরেঞ্জ কেক। মাত্র একটি কমলা লেবু দিয়ে তৈরি করব আজকে অরেঞ্জ কেকটি, যেটি স্বাদে দুর্দান্ত আর দেখতেও অপূর্ব। দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
আজকে বানাবো অরেঞ্জ কেক। তার জন্য নিয়ে নিয়েছি একটি লেবু। বাজারে প্রচুর পরিমাণে এখন কমলা লেবু পাওয়া যাচ্ছে, তাই আজ ভাবলাম অরেঞ্জ কেকই বানাই। অরেঞ্জ কেক বানানোর জন্য প্রথম কমলা লেবুর একটু খোসাটাকে গ্রেট করে নেব। এটা কেকের মধ্যে দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে, যেটা অরিজিনাল কমলা লেবুর স্বাদ পাওয়া যায় আর গন্ধও পাওয়া যায়। এইভাবে গ্রেট করে নেব। একটু সাদা অংশটা নেব না, শুধুমাত্র ওপরের অরেঞ্জ কালারের অংশটা নেব। এক চামচের মতো অরেঞ্জ জেস্ট নিয়ে নিয়েছি। এইবারে কমলা লেবু থেকে কমলা লেবুর রসটা বের করে নেব। রসটাকে নিয়ে নেব। জেস্ট আর কমলা লেবুর রসটাকে সাইডে সরিয়ে রাখলাম। এবারে অন্য একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ ময়দা, হাফ কাপ চিনি। আপনারা এখানে চিনিটা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। দিয়ে দিলাম 1 পিঞ্চ লবণ, দিয়ে দিলাম 10 টাকার একটি প্যাকেটের গুঁড়ো দুধ। এবারে সব কিছু খুব ভালোভাবে চালিয়ে নেব। দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার আর বেকিং সোডাটাকেও এইভাবে চালিয়ে নিলে কেকটা হবে খুব সুন্দর। নিয়ে নিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ খাবার সোডা বা বেকিং সোডা। এটিকেও খুব ভালোভাবে চালিয়ে নেব। শুকনো উপকরণগুলি খুব ভালো করে চালিয়ে নিয়েছি। এটিকে এবারে সাইডে রেখে দেব। অন্য একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব 2টি ডিম।
খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আপনারা চাইলে এখানে ডিমের কুসুম আর সাদা অংশটাকে আলাদাভাবে ফেটিয়ে নিতে পারেন, তবে আমি আজকে একই সাথে ফেটিয়ে নেব। ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আপনারা চাইলে ইলেকট্রিক বিটার দিয়েও ফেটিয়ে নিতে পারেন। হাতে করে সময়টা বেশি লাগবে, আর ইলেকট্রিক বিটারে হলে সময়টা কম লাগবে। এবার এটিকে সাইডে রেখে দেব। শুকনো উপকরণগুলির মধ্যে আগে থেকে যে অরেঞ্জ জুসটা বের করে রেখেছিলাম সেটি নিয়ে নেব। অর্ধেক পাতিলেবুর রস। আপনারা পাতিলেবুর বদলে ভিনেগারও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো এখানে 75 ml তেল। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে মেল্টেড বাটারও ব্যবহার করতে পারেন। সব কিছু একসাথে মিশিয়ে নেব। আমি এখানে অরেঞ্জ কেক তৈরি করছি, তাই কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিয়ে দেব। যে অরেঞ্জ জেসটা রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। এইবারে যে ডিমটিকে ফেটিয়ে রেখেছিলাম সেটি দিয়ে দেব। অল্প অল্প করে দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। যদি প্রয়োজন হয় তাহলে অল্প লিকুইড দুধ কিংবা জল অ্যাড করতে হবে। বাকিটা দিয়ে দেব। সবশেষে দিয়ে দেব কয়েক ফোঁটা অরেঞ্জ এসেন্স। এটা যদি আপনাদের কাছে থাকে দেবেন, তা না হলেও অরেঞ্জ কেকটা হবে। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি অরেঞ্জ কেকটার মধ্যে কিছু টুটি ফুটি দেব। এটা আমার পছন্দ, তাই আমি দিলাম। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে না দেবেন। টুটি ফুটি ছাড়াই অরেঞ্জ কেকটা তৈরি হয়, তবে আমার এর মধ্যে টুটি ফুটি থাকলে খেতে বেশি ভালো লাগে, তাই আমি টুটি ফুটিটা দিলাম। আপনারা চাইলে দেবেন, নাহলে স্কিপ করে যাবেন। না, আগে থেকেই আমি একটি কেক টিন রেডি করে রেখেছিলাম। এবারে এর মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে দেব। সম্পূর্ণ কেকের ব্যাটারটি দিয়ে দিলাম। কেক টিনটা একটু ট্যাপ করে নেব, ভেতরে হাওয়াটা থাকলে সেটা বেরিয়ে যাবে। আমি আর একটু ওপর দিয়ে টুটি ফুটি ছড়িয়ে দিলাম।
এইবারে কেকটি বেক করতে বসিয়ে দেব। একটি কড়াইতে কিছুটা লবণ দিয়ে 10 মিনিটের জন্য আমি প্রিহিট করে নিয়েছি। আজকে আমি কোনো স্ট্যান্ড দেব না, এই কেক টিনটা স্ট্যান্ড ছাড়াই হয়, কারণ এটি কড়ার নিচে লেগে যায় না, তাই আমি কোনো স্ট্যান্ড ব্যবহার করি না। আপনারা অবশ্যই স্ট্যান্ড ব্যবহার করবেন। এইবারে ওপর থেকে একটি ঢাকনা দিয়ে ঢেকে 35 থেকে 40 মিনিট এটিকে লো আঁচে বেক হতে দেব। ফিরে আসছি 35 থেকে 40 মিনিট পর।
40 মিনিট হয়ে গেছে, দেখে নেব কেকটি হয়েছে কিনা, কেকটা বেক হয়েছে কিনা। ছুরিটা ক্লিন বেরিয়ে এসেছে। এটা আগে একেবার আমি চেক করেছিলাম, তখন লেগে গিয়েছিল। কেকটা বেক হয়ে গেছে। এবার গ্যাসের চুলাটিকে অফ করে দেব, দিয়ে কেক টিনটাকে নিয়ে ঠান্ডা করে নেব। এবারে ঠান্ডা হয়ে গেছে, এবারে কেক টিন থেকে এটিকে নামিয়ে নেব। বাটার পেপার দেওয়া থাকলে খুব সহজেই কেকটিকে ডিমোল্ড করতে সুবিধা হয়। কেকটা দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, কতটা জালিদার। চেপে ছেড়ে দিলে আগের জায়গায় ফিরে আসছে। কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, কতটা জালিদার আর স্পঞ্জি। মাত্র দুটো ডিম দিয়ে বাড়িতেই তৈরি করুন অরেঞ্জ কেক। দেখতেও অসাধারণ আর খেতে তো দুর্দান্ত।